الله أكبر، الله أكبر.
একবার ভাবুন তো, যে খাবার আমরা খাই, যে পানি আমরা পান করি, তা যদি হঠাৎ আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়, যদি পৃথিবীর সমস্ত পানির স্তর আমাদের নাগালের বাইরে চলে যায়, তখন কে আছে সেই পানি ফিরিয়ে দেবার? এই প্রশ্নগুলো কোনো সাধারণ প্রশ্ন নয়। এই প্রশ্নগুলো করেছেন স্বয়ং মহাবিশ্বের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থ কুরআনের সূরা মুলকে। আজ আমরা এই মহিমান্বিত সূরাটির গভীরে প্রবেশ করব, জানব এর শিক্ষা, এর ফজিলত এবং আমাদের জীবনের জন্য এর নির্দেশনা সম্পর্কে। এক নজরে সূরা মূলক সম্পর্কে কিছু মৌলিক তথ্য জেনে নিই। এটি মাক্কি যুগে নাজিল হয়েছে। এর আয়াত সংখ্যা ত্রিশ। কুরআনের বিন্যাস অনুযায়ী এটি সাতষট্টি নং সূরা, আর নাজিলের ধারাবাহিকতা এটি সাতাত্তরতম সূরা। মূলক শব্দের অর্থ হল রাজত্ব বা ক্ষমতা, যা সূরার প্রথম আয়াতেই উল্লেখ করা হয়েছে এবং সেখান থেকেই এর নামকরণ। সূরার মূল সেগমেন্ট। এই সূরাটিকে আমরা মূলত তিনটি অংশে ভাগ করতে পারি। এক, আল্লাহর সৃষ্টিশীলতা, যেখানে জানানো হয়েছে যে তার সৃষ্টিতে কোনো খুঁত বা অসঙ্গতি নেই। দুই, কাফিরদের পরিণতি, যারা আল্লাহকে অস্বীকার করে তাদের জন্য জাহান্নামের ভয়াবহ শাস্তির বর্ণনা। তিন, এবং কাফিরদের উদ্দেশ্যে বার্তা, যেখানে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে তাদের শাস্তি কেউ ঠেকাতে পারবে না। সূরা মূলকের কেন্দ্রীয় বার্তা, আল্লাহর নিরঙ্কুশ ক্ষমতা। সূরা মূলকের প্রধান এবং কেন্দ্রীয় বিষয় হল আল্লাহর নিরঙ্কুশ ক্ষমতা ও কর্তৃত্ব। আল্লাহ এই বিশ্বজগতের একমাত্র সৃষ্টিকর্তা। এখানকার সবকিছুই তার সৃষ্টি এবং তারই গোলাম। তিনি আমাদের স্মরণ করিয়ে দেন, পৃথিবীর সকল কিছুর ওপর একক কর্তৃত্ব একমাত্র তারই। আল্লাহ আমাদের এক চিন্তাশীল কেস স্টাডিতে চ্যালেঞ্জ করেছেন। আমরা দুনিয়ার বুকে কত পাপ করি, এর শাস্তি হিসেবে আল্লাহ যদি আমাদের জীবিকা আটকে রাখেন, তাহলে কি হবে? কে দেবে আমাদের জীবিকা? বিজ্ঞানীরা আজ পানির স্তর নিয়ে যে সতর্কতা জানাচ্ছেন, সেই পানি যদি সত্যিই নাগালের বাইরে চলে যায়, কে ফিরিয়ে আনবে তাকে? এই প্রশ্নগুলোর মাধ্যমে আল্লাহ আমাদের বোঝাতে চান, আমাদের উচিত সকল মিথ্যে উপাস্য এবং নিজেদের অহংকার বাদ দিয়ে কেবল তাঁরই ইবাদাতে মনোনিবেশ করা।
রিফ্লেকশনস ও তাদাব্বুর, গভীর ভাবনা ও প্রতিফলন। সূরাটি আমাদের গভীরভাবে চিন্তা করতে শেখায়। আল্লাহ বলেছেন, তিনি দেখতে চান আমাদের মধ্যে কে কত বেশি আমল করে তা নয়, বরং কে কত সুন্দরভাবে আমল করে। কিয়ামতের দিন আমলের ওজন মাপা হবে ইখলাস বা আল্লাহর প্রতি একনিষ্ঠতার ভিত্তিতে। তাই ত্রুটিযুক্ত হাজার আমলের চেয়ে ত্রুটিহীন সুন্দর অল্প আমলও অনেক বেশি মর্যাদাবান। সূরাটির চার নং আয়াতে আল্লাহ আমাদের বারবার আসমানের দিকে তাকিয়ে কোনো ভুল ত্রুটি খুঁজে বের করতে বলেছেন। মানুষ কোনো জিনিস একবার দেখলে তার দোষ ধরতে পারে না, কিন্তু বারবার দেখলে ত্রুটি বেরিয়ে আসে। আল্লাহ চ্যালেঞ্জ করছেন, মানুষ যতবার ইচ্ছা আকাশ পানে দেখুক, তার দৃষ্টি ক্লান্ত এবং পরাজিত হয়ে ফিরে আসবে, কিন্তু সামান্যতম অসঙ্গতিও খুঁজে পাবে না। কতটা নিখুঁত আল্লাহর কার্যক্রম, কতটা নিপুণ তার সৃষ্টি। আয়াত ভিত্তিক বিষয়বস্তু ওভারভিউ। এবার চলুন সূরাটির আয়াত ভিত্তিক বিষয়বস্তু সংক্ষেপে দেখে নেওয়া যাক। আয়াত এক থেকে পাঁচ। এখানে আল্লাহর ক্ষমতা ও শক্তির মহিমান্বিত বহিঃপ্রকাশ নিয়ে আলোচনা করা হয়েছে। আয়াত ছয় থেকে বারো। এই অংশে আল্লাহর অবাধ্যদের জন্য ভীষণ শাস্তির কথা বলা হয়েছে এবং এর বিপরীতে আল্লাহ ভীরুদের জন্য ক্ষমা ও মহাপুরস্কারের সুসংবাদ দেওয়া হয়েছে। আয়াত তেরো থেকে পনেরো। এখানে আল্লাহর অসীম জ্ঞান ও তার দয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। আয়াত ষোলো থেকে বাইশ। এই আয়াতগুলোতে অবিশ্বাসীদের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। আয়াত তেইশ থেকে সাতাশ। এখানে বলা হয়েছে যে সকল সৃষ্টির ওপর আল্লাহর কর্তৃত্ব অটুট এবং বিচারের জন্য তিনিই সবাইকে একত্রিত করবেন। এবং সবশেষে আয়াত আঠাশ থেকে ত্রিশ। এই আয়াতগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় যে কিয়ামাতের দিনের শাস্তি থেকে বাঁচানো এবং এই দুনিয়াতে বান্দার যাবতীয় রিজিকের মালিক একমাত্র মহান আল্লাহ। সূরা মূলকের মহিমান্বিত ফজিলত। এই সূরার ফজিলত অপরিসীম। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্ব সম্পর্কে আমাদের জানিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে। এক পর্যায়ে তাকে ক্ষমা করে দেওয়া হবে, সেটি হল সূরা মূলক। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনের একটি সূরা তার তিলাওয়াতকারীর পক্ষে যুক্তিতর্ক পেশ করে তাকে জান্নাতে প্রবেশ করাবে, সেটি হল সূরা মুলক। এবং জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা সাজদা ও সূরা মুলক পড়ার আগে ঘুমাতেন না। তাই আমাদের উচিত এই সূরাটি নিয়মিত পাঠ করা, বিশেষ করে রাতে ঘুমানোর আগে।
প্রেক্ষাপট এবং অন্যান্য সূরার সাথে সম্পর্ক। এই সূরাটি কেন নাজিল হয়েছিল? এর মূল উদ্দেশ্য হল মানুষকে তার সৃষ্টির উদ্দেশ্য স্মরণ করিয়ে দেওয়া। দুনিয়াটা একটা পরীক্ষা কেন্দ্র। এখানে ভালো কাজ করলে পুরস্কার, আর না করলে শাস্তি। এই পরীক্ষার সিলেবাস হল কুরআন। আল্লাহ এই সূরাটি নাজিল করেছেন যারা বেপরোয়া ও অমনোযোগী, তাদেরকে সতর্ক করতে এবং ইসলামী শিক্ষার মূল বিষয়গুলো জানাতে। এই সূরার আগের সূরা হল সূরা তাহরিম, যা শেষ হয়েছে এক দলের ধ্বংস ও আর এক দলের উচ্চ মর্যাদার বর্ণনা দিয়ে। আর এই মর্যাদা বা ধ্বংস দেওয়ার ক্ষমতা কেবল তারই আছে যার হাতে রয়েছে সবকিছুর রাজত্ব। ঠিক এই রাজত্ব বা মূলকের আলোচনা দিয়েই পরের সূরা অর্থাৎ সূরা মূলক শুরু হয়েছে, যা কুরআনের এক অসাধারণ ধারাবাহিকতার নিদর্শন। উপসংহার ও আমাদের জন্য শিক্ষা। পরিশেষে সূরা মূলক আমাদের আল্লাহর অসীম ক্ষমতা, জীবন মৃত্যুর উদ্দেশ্য এবং সৃষ্টির নিখুঁত ভারসাম্য নিয়ে ভাবতে শেখায়। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই দুনিয়া একটি পরীক্ষা এবং আমাদের প্রতিটি কাজের জন্য জবাবদিহি করতে হবে। আসুন আমরা আবার সেই প্রথম প্রশ্নে ফিরে যাই। আল্লাহ বলছেন, বলো, তোমরা কি ভেবে দেখেছ তোমাদের পানি যদি মাটির গভীরে নাগালের বাইরে চলে যায়, তখন কে তোমাদের নাগালের মধ্যে পানি নিয়ে আসবে? এই একটি প্রশ্নই আল্লাহর ক্ষমতা অনুধাবন করার জন্য যথেষ্ট। আশা করি এই আলোচনাটি আপনাদের জন্য উপকারী ছিল। সূরা মূলকের বার্তা সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। আরও এমন বিশ্লেষণমূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।